হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাত্র, জমজমাট মজা হবে। কাকে যে সাথে করে নিয়ে যায়, একা যাওয়া তো সমস্যা, পরে আবার আসতে পারবো না। ওই যে পাইছি ফাহিমকে। ফাহিম,
কি বলো, কি হয়েছে?
আজকে তো 31st, আজকে তো জমজমাট মজা হবে। আজকে তো 31st night, আজকে তো জমজমাট মজা হইবে।
কি জমজমাট?
নাচ গান আতশবাজি, কেক কাটবো, সারা রাত্র মজা করব।
এগুলি কি মুসলমানদের জন্য করা ঠিক?
আরে ফাহিম, এত চিন্তা করো কেন? সবাই তো এগুলোই করে।
সবাই করলে কি আল্লাহ খুশি হবেন?
নতুন বছর তো এসব আনন্দ করার দিনই।
এসব করা তো হারাম কাজ, আর যেটা হারাম সেটা গুনার কাজ।
তাহলে গুনাহ মানে কি?
যে কাজ আল্লাহ নিষেধ করেছে, নাচ গান করা, আতশবাজি ফুটানো, অশ্লীল কাজ করা, রাত জেগে সময় নষ্ট করা, এসব কাজই হইল হারাম। হারাম মানে গুনাহ।
তাহলে আমরা আজকে রাত্রে কি করব?
নামাজ পড়ব, কোরআন শরীফ তেলাওয়াত করব, নতুন বছরের জন্য দোয়া করব।
কিন্তু আমার বন্ধু বান্ধব, ভাই বেড়াদন সবাই তো হাসাহাসি করবে।
মানুষ হাসলেও আল্লাহ তাআলা খুশি হলে তখনই আমরা সফল হব, যখন আল্লাহ তাআলা খুশি হবেন।
আসলেই তো, আমরা তো মুসলমান, আমাদের পথটা হলো আলাদা।
ঠিক বলেছ, এসব করা তো হারাম। মুসলমানদের আনন্দ হলো ইবাদত করার মাধ্যমে।
তাহলে আজকে বুঝলাম আসল আনন্দ কিসের মধ্যে।
হারামকে ছেড়ে হালালকে ধরে আসল আনন্দ। মুসলমানদের জীবনই হলো সুন্দর জীবন, যখন আল্লাহ তাআলার কথা মানা হয়।
31st-এর আনন্দ নয়, এবাদতই হলো আসল আনন্দ।
হারাম ছাড়ি হালাল আল্লাহর পথে জীবন গড়ি।
ধরি,